নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে এই ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান রাজ্য আইনসভাগুলিকে পাশ করার অনুমতি দেয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজ্য বাজেট। দু নম্বর প্রশ্ন, ভারতীয় পরিকল্পনা কমিশন হল। সঠিক উত্তর অপশন বি, কেন্দ্রীয় সরকারের একটি উপদেষ্টা সংস্থা। নেক্সট দেখি তিন নম্বর প্রশ্ন, ভারতীয় রাজনীতি হল। সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের কোনোটিই নয়, অর্থাৎ উপরের তিনটি ভুল। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি নিম্নের কোনটি সংগ্রহের জন্য অনুমোদিত? সঠিক উত্তর হবে অপশন সি, টোল এবং জলকর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি সংবিধানের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে অপশন ডি, পর্যাপ্ত জীবিকা নির্বাহের অধিকার। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি ভুল বিবৃতি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতি মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেন, এটি একটি ভুল বিবৃতি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকের অবসরের বয়স হল? সঠিক উত্তর হবে অপশন বি, পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে নিম্নের কোন তালিকার অধীনে শিক্ষা অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে অপশন সি, যুগ্ম তালিকা। নেক্সট প্রশ্ন, ভারতে পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল? সঠিক উত্তর অপশন এ, সংবিধানের তিয়াত্তর নম্বর সংশোধনীর মাধ্যমে। নেক্সট প্রশ্ন, কোনো রাজ্য আইনসভার বিল আইনে পরিণত হয় যখন রাজ্যপাল এতে স্বাক্ষর করেন। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতীয় গণতন্ত্রের ব্যবস্থা হল বহুদলীয় এবং সংসদীয় প্রকৃতির। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যের কার্যকাল হল? সঠিক উত্তর অপশন সি, ছ বছর।
নেক্সট দেখি, লোকসভার বিরোধী দলনেতার পদমর্যাদা। সঠিক উত্তর অপশান এ, কেন্দ্রীয় মন্ত্রীর সমান। নেক্সট প্রশ্ন দেখি, রাজ্যসভার সভাপতি হলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতের উপরাষ্ট্রপতি। নেক্সট দেখি, রাজ্য আইনসভার উচ্চকক্ষকে বলা হয়? সঠিক উত্তর অপশান ডি, বিধান পরিষদ। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির অভিশংসন ইমপিচমেন্ট শুরু করা যেতে পারে? সঠিক উত্তর অপশান এ, সংসদের যে কোনো কক্ষে। নেক্সট দেখি, নিম্নের কে জেলা জজকে নিয়োগ করেন? সঠিক উত্তর হবে অপশান এ, রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে সংবিধানে কী পরিবর্তন করা হয়? সঠিক উত্তর অপশান এ, ছয় বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত সকল শিশুর জন্য শৈশবকালীন যত্ন এবং শিক্ষা। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের কোন তপশিলে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে ক্ষমতা বন্টন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, সপ্তম তপশিল। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের বাক ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চয়তা দেওয়া হয়েছে? সঠিক উত্তর উনিশ নম্বর অনুচ্ছেদে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।